সবাই কি ফ্যামিলিতে আছে? সবাই।
আব্বা
পরিষ্কার
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আপনারা জানেন আমরা প্রতি শুক্রবারেই নতুন মসজিদে জুম্মার নামাজ পড়ার একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম। তো দেখতে দেখতে আজকে সেই চ্যালেঞ্জের ৬৯তম মসজিদ। তো আজকে আমরা নামাজ পড়েছি, এটা হচ্ছে ময়মনসিংহ শহরে কেওয়াটখালী রেলওয়ে কলোনির নদীর পাড়ের পাশে একটা জামে মসজিদ। আপনারা দেখতেই পাচ্ছেন একদম নদীর তীর ঘেঁষে মসজিদটা। তো আল্লাহর ঘর আসলে সবই সমান, তারপরেও নতুন মসজিদে নামাজ পড়া, নতুন হুজুরের কথা শোনা। তো বরাবরের মতোই আমরা আমাদের সাথেও আছে বন্ধুরা। তো প্রথমেই মিজান।
হ্যাঁ, এটা। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আসলাম ৬৯তম মসজিদ জামাতে, না ৬৯তম এই মসজিদে আজকে আমাদের ইয়া।
৬৯তম
তো এটা হচ্ছে কেওয়াটখালী রেলওয়ে কলোনি জামে মসজিদ, এরকম কিছু একটা।
জামে মসজিদ, নদীর পাড়ে,
নদীর পাড় জামে মসজিদ। তো এখানে আসলে আমার অনেক স্মৃতি জড়িত, কারণ আমার জন্মটাই এই জায়গায়। যদিও আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, কিন্তু চাকরি সূত্রে যেহেতু আমার বাবা মা এখানেই সেটেল হয়েছিলেন, আমার জন্মটা কিন্তু এই রেলওয়ে কলোনিতে। আর আমার বেড়ে ওঠাটাও এই কলোনির মধ্যেই। আমি কিন্তু আমার নামাজ পড়াটাও এই কলোনিতে, কিন্তু বহু বছর পর আজকে আবার আসলাম। তো ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের ১০০তম যে টার্গেট সেটা যেন ফুলফিল করতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
মাসুদ।
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে এই সুন্দর পরিবেশে, শীতের শৈত্যপ্রবাহের মাঝেই খুব সুন্দর একটা পরিবেশে নামাজ পড়লাম কেওয়াটখালী রেলওয়ে কলোনি জামে মসজিদ। আজকে সম্ভবত ৬৯তম মসজিদের নামাজ হলো। আশা করি খুব শীঘ্রই হয়তো আমরা ১০০তম মসজিদ সবাই আরও খুব জমজমাটভাবে আদায় করব এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
আমাদের অনেক পুরনো এক বন্ধু আনিস, আনফরচুনেটলি আমাদের সাথে আজকে দেখা। বন্ধু এখানে কেওয়াটখালী বাসা, কিন্তু এখন বর্তমানে ঢাকায় থাকে। তো যাই হোক, বন্ধুর সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো। আনিস।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনিসুর রহমান। আমার বাল্যকালের বন্ধু রানা, মিজান, মাসুদ, শিমুল, বাবু এবং সজীব ভাই। তো সবার সাথে আজকে দেখা হইলো অনেকদিন পরে। আমি এর আগে ইউটিউবে অনেকবার, ফেসবুকেও দেখেছি, কিন্তু কখনো অংশগ্রহণ করার সুযোগ হয় নাই। কিন্তু আজকে দেখা হয়েছে, অনেক ভালো লাগতেছে।
রেলওয়ে জামে মসজিদে আমরা আগে ছোট থাকতে নামাজ পড়ছি। এখানে যে বড় হুজুর ছিলেন ওনার কাছে আমি কায়দা, সিফারা, কোরআন শরীফ এগুলা পড়েছি। তো স্মৃতি হিসাবে এখানে অনেক কিছুই আছে। ছোটবেলায় অন্বেষা বিজ্ঞান ক্লাবের এখানে আমরা খেলাধুলা করতাম। তো এখানে আসলে অনেক কিছু মনে পড়ে, ভালো লাগে। আর বিশেষ করে ব্রহ্মপুত্র নদী, এই নদী ঘিরে আমাদের অনেক স্মৃতি, গোসল করা, শৈশব অনেক বৈচিত্র্যময় ছিল। এগুলো মনে হলেই ভালো লাগে। তো আজকে সবার সাথে দেখা হয়েছে। আজকে ৬৯তম জুম্মার নামাজের অংশগ্রহণ করতে পারছি, তো এটাই অনেক ভালো লাগা। তো দোয়া করবেন যাতে আমরা ১০০তম পূর্ণ করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। আমরা এই ১০০ নতুন মসজিদে নামাজ পড়ার যে চ্যালেঞ্জ ২ বছর আগে নিয়েছিলাম, আজকে ৬৯তম মসজিদে নামাজ আমরা কমপ্লিট করলাম। তো এটা আমাদের ময়মনসিংহ শহরের ভিতরেই আমরা এটাকে মানে টার্গেটে রেখেছিলাম এইভাবে যে এই মসজিদে নামাজ পড়বো যেদিন আমরা সময় স্বল্পতা থাকবে। তো আজকে আমাদের সময় স্বল্পতার জন্য আমরা শহরের ভিতরে মসজিদে নামাজ পড়ছি, কিন্তু আসলে আমরা যে ধরনের মসজিদ খুঁজি, যে একটু প্রাকৃতিক পরিবেশ থাকবে বা একটু গ্রামীণ পরিবেশ থাকবে, এটা শহরের ভিতরে মানে তার চেয়েও মনে হয় অসম্ভব রকম একটা সুন্দর পরিবেশ। আর হুজুরের বয়ানে আমরা যেটা মানে আজকের বয়ানে যেটা আমরা শিখলাম যে দুনিয়াবি যে যত ফেতনা ফাসাদ আছে এই ধরনের কর্মকাণ্ড থেকে আমাদের বিরত থাকতে হবে এবং আমাদের নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি আরও অনেক বেশি ডেডিকেটেড হতে হবে। শুধুমাত্র নামাজ পড়ার মাধ্যমে অনেক বিপদ আপদ আল্লাহ তাআলা আমাদের উপর থেকে তুলে নেন এবং অনেক বরকত আমাদের উপর বর্ষণ করেন। তো যাই হোক, আমরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি আর আমাদের এই ১০০ নতুন মসজিদ নামাজ পড়ার চ্যালেঞ্জ সম্পূর্ণ করতে পারি। আল্লাহ পাক সবাইকে হায়াত দারাজ করুক, সুস্থ রাখুক। সে পর্যন্ত সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। জুম্মা মুবারক, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সজীব। সালামু আলাইকুম। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা ৬৯তম মসজিদে নামাজ পড়তে এসেছি। আমরা আছি এখানে, সবাই আছে, বন্ধু বান্ধব আছে, রানা আছে, মাসুদ আছে, সজীব আছে, আনিস আছে, মোটা আনিস, যাকে মোটা বলে ডাকতাম, তো বাবু আছে এবং পাবেল আছে। তো এই মসজিদের কথা বলতে গেলে কি হয়, মানে নামাজ এই মসজিদে আমরা যখন গরমকালে পড়তে আসতাম তখন এত সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, মানে সব সময় বাতাস। আর এই মসজিদের মানে আপনার ফ্লোরটা এত ঠান্ডা, মানে অন্যরকম একটা শান্তি লাগে। তো যাই হোক, নদীর কোল ঘেঁষে আপনার মসজিদ, যে কারণে আগে এক সময় আসা হইতো, বাট বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে, বিভিন্ন কাজের জন্য বা বিভিন্ন সময় হয়ে ওঠে না দেখে আসা হয় না এখন আর। তো যাই হোক, আজকে সজীব এবং রানা এসেছে, ওরা ফোন দিয়েছে এবং এই জন্য আমরা খুব আগ্রহের সাথে এসেছি এখানে। হয়তো নামাজটা পড়তে পারিনি, বাট আমরা সামিল হয়েছি, একসাথে হয়েছি।
তো যাই হোক, আমরা আজকে ৬৯তম পড়ছি, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ১০০তম মসজিদ আমরা কমপ্লিট করার জন্য, এবং আমরা একটা মানে ভালো একটা মানে চমৎকার একটা জায়গা আমরা এর মধ্যে চুজ করব, যেখানে যে আমরা আরও যারা ময়মনসিংহের বন্ধু বান্ধব আছি সবাই মিলে যেতে পারি। একটা গেট টুগেদার হবে, প্লাস হচ্ছে যে একটা মানে দূরে কোথাও গেলে সেটা আমি রানাকে বলবো বা সজীব আছে যারা এটা নিয়ে উদ্যোক্তা আছে, মানে যারা এটা নিয়ে উদ্যোগের মধ্যে আছে, যেন একটা সুন্দর একটা মসজিদ খুঁজে বের করে আমাদেরকে ইনভাইট করে আমরা যেন সবাই এখানে যেতে পারি। তো ইনশাল্লাহ পরবর্তী ৭০তম মসজিদে আবার দেখা হবে, আবার কথা হবে। দোয়া চাই। আসসালামু আলাইকুম। এখন কথা বলবে পাবেল।
ধন্যবাদ প্রাণপ্রিয় বন্ধু শিমুলকে তার মূল্যবান কিছু দৃষ্টান্তমূলক কথা বলার জন্য। আসলে সকলকে শুভেচ্ছা জানাই নববর্ষের। ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই রানাকে, তার ব্যক্তি উদ্যোগে সারা বৃহত্তর ময়মনসিংহের যেসব মসজিদগুলোকে খুঁজে খুঁজে দর্শনীয় এবং নান্দনিক কিছু মসজিদ যাদের ইতিহাস ঐতিহ্য রয়েছে, এসব কিছু মসজিদ খুঁজে খুঁজে সে ডেডিকেশন নিয়েছে যে ১০০তম মসজিদ সে ভিজিট করবে এবং তাদের ইতিহাস ঐতিহ্য তুলে ধরবে, তাদের কালচারাল যেই মসজিদের যে কালচারাল প্রোগ্রাম আছে, তারপরে তাদের ইতিহাস ঐতিহ্য সেগুলো সে তুলে ধরবে। সেটাকে আমি সাধুবাদ জানাই আমাদের রেলওয়ে কক্সবাজার মসজিদের পক্ষ থেকে। আর শুভেচ্ছা অভিনন্দন জানাই রানাকে যে সে ৬৯তম আজকে এই মসজিদে উপস্থিত হয়ে সে জুম্মার নামাজ সে এখানে জুম্মার নামাজ এখানে পড়েছে, সে তার নেক মকসুদে যেন পৌঁছাতে পারে। আরও ধন্যবাদ জানাই আমাদের ২০০০ ব্যাচের পক্ষ থেকে, যারা আমাদের সাথে সংশ্লিষ্টতার সহিত রানাকে এই তার প্রোগ্রামে সুষ্ঠুতার সহিত যেন এগিয়ে নিয়ে যেতে পারে। তার ১০০তম না, আমি আশা করি সারা বাংলাদেশ ব্যাপী ১০০০তম মসজিদে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারে। ধন্যবাদ।
তো ধন্যবাদ সবাইকে। আসলে এভাবে এতজন বন্ধুর সাথে দেখা হয়ে যাবে এটা বুঝি নাই। মানে আসলে খুবই চমৎকার একটা মসজিদ, একেবারে ব্রহ্মপুত্রের তীর ঘেঁষে নদীর পাড়ে, খুবই সুন্দর একটা মসজিদ। আল্লাহর রহমতের, আসলে আল্লাহর ঘর সবই সমান, তারপরেও মনে হয় যেটা এখানে বিশেষ রহমত। আমরা এত সুন্দর একটা মসজিদ, একটা প্রাকৃতিক পরিবেশে নামাজ পড়লাম ৬৯তম মসজিদে। এবং এটা বছরের প্রথম শুক্রবার, বছরের প্রথম জুম্মা আজকে। তো যাই হোক, আমরা ২০২৪ সালের প্রথম দিকে এই উদ্যোগটা নিয়েছিলাম। তো দেখতে দেখতে আমরা হয়তো আগামী সপ্তাহে যদি আমরা পড়তে পারি ৭০তম মসজিদ কমপ্লিট হবে। তো আপনারা দোয়া করবেন আমরা যেন আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় যেন ১০০তম মসজিদের যে চ্যালেঞ্জটা নিয়েছি সেটা যেন সুন্দরভাবে শেষ করতে পারি। তো আরেক বন্ধু বলল যেন আমরা ১০০০ পর্যন্ত যেতে পারি। তো সেই চেষ্টা আমাদের থাকবে, আমরা আগে ১০০ শেষ করি, পরে পরবর্তীতে হয়তো সিদ্ধান্ত নেওয়া যাবে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপাতত বিদায় নিচ্ছি, হয়তো পরবর্তী কোনো নতুন মসজিদে দেখা হবে। সবাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।